হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের এই কলম তো আমরা বরাবরই প্রিন্ট করেছি, আপনারা দেখেছেন। তো এটাও আমাদের আজকে একটা কোম্পানির জন্য কলমগুলো প্রিন্ট করেছি, অনেক সুন্দর হয়েছে। তো আমাদের কোয়ালিটি আপনারা যারা আমাদের কাছ থেকে ইতিপূর্বে ডেলিভারি নিয়েছেন বা আমাদের সাথে কাজ করেছেন অথবা কন্টিনিউ কাজ করতেছেন, আপনারা অবশ্যই জানেন আমরা সবসময় কোয়ালিটি এবং টাইমিং মেনটেন করার চেষ্টা করি। সঠিক সময় এবং ভালো কোয়ালিটির জন্য আমাদের এই বেস্ট অ্যাড একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। যারা আমাদের সাথে কাজ করতেছেন, আমাদের প্রতিষ্ঠানের বয়স প্রায় 5 বছর শেষ হচ্ছে, এই আর কি। তো যারা এই ধরনের প্রমোশনাল আইটেম নিয়ে কাজ করেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন, আমরা আপনার কাজটি করে দেব এবং অনলাইনে কাজ করে দেওয়া যাবে, আপনার আমাদের কাছে আসা লাগবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।